তাদেরকে অন্যরা অপবাদ দেয় আমরা নাকি যারা আহলে সুন্নাত কোরআন হাদিসের কথা বলি না আমাদের চেয়ে বেশি কোরআন হাদিসের কথা বলবে কে আমরা রাসূলুল্লাহ শানে কথা বলি আমাদের অপবাদ দেয় আমরা মাজার পূজারি আমরা মাজার পূজা করি না মাজার জিয়ারত করি কিন্তু রাসূলুল্লাহ শানে কথা বললে যদি মাজার পূজারি হয় তোমরা ব্যক্তি পূজারি দল পূজারি তোমাদের ইমারের চেয়ে বড় ব্যক্তি হয়ে গেছে তোমাদের ইমারের চেয়ে বড় দল হয়ে গেছে ঠিক কেনা বলে দেখছেন না কিছুদিন আগে ম্যাজিক চললো বাংলাদেশে কথা বলে চলছে না ম্যাজিক কোরআন নাই হাদিস নাই কিচ্ছু নাই কিছু বাংলা কিছু ইংলিশ কিছু ট্যাংরা কিছু ফিশ দ্যাট মিন্স বাংলিশ ঠিক কিনা এই যে একটা ম্যাজিক চলো ম্যাজিকটা যে কারা করলো তা আমরা বুঝতে পেরেছি ধন্যবাদ যে সরকারও বুঝতে পারছে ঠিক কিনা এই যে বড় বড় মৌলবি ঈমান নষ্ট করতেছে ওরা কি বুঝে না এলেম নাই এলেম আছে পারসেজ হয়ে গেছে কি হয়ে গেছে পারসেজ আমি বলবো না তাদের এলেম নাই আছে মোল্লা ফৈজির এলেম ছিল না ছিল বাদশাহ আকবর আরে আকবর বলো ঠিক না খবিস এই দিনে এলাহি আবিষ্কার করেছিল জঘন্য কুফর করেছিল তার সমস্ত কুফুরিকে ফতুয়া দিয়া জায়েজ করত মোল্লা ফয়জি দুই ভাই ছিল মোল্লা আবুল ফজল ফয়জি আর আবুল ফজল আল্লামি কয় ভাই এই দুই ভাই ছিল শিয়া তার ইসলামের শত্রু ছিল বাদশা আকবরের পয়সা খেত আর যত না চ্যালেঞ্জ হলো কে কত সুন্দর তফসিল লিখতে পারে মোল্লা একটা লিখেছে তিরিশ পারা কোরআনের আশ্চর্য হবেন তিরিশ পারা কোরআনের তফসিল লিখেছে নোক্তা যুক্ত একটা অক্ষর ব্যবহার করে নেই ওই তফসিরটা নাম দিয়েছে এলহাম বিরল একটা তফসিল মানে আরবি অক্ষরের অর্ধেকই তো যুক্ত একটা নুক্তাযুক্ত যুক্ত অক্ষর সে ব্যবহার করে নাই তিরিশ পারা কোরআন তো শেষ করছে এত এলেম ছিল তার কিন্তু পারসেজ হয়ে গেছিল কি হয়ে গেছিল আমার দেশে যারা বড় বড় মৌলবী দেখেন মৌলবী বা শেখদের নাম তো আছে দেখেন না লানতুল্লাহ গজবতুল্লাহ আসাদুল্লাহ আছে না তারপর কি বিন সারা নাম নাই হেমার ইবনে হেমার ফারাস ইবনে ফারাস কি কি না এরা করছে আজকে এদের আমি অস্বীকার করি না কিন্তু তারা পার্সেজ হয়ে গেছে কি হয়ে গেছে বিক্রি হয়ে গেছে আল্লাহ রসুলের কাছে জিব্রিল এসেছেন চব্বিশ হাজার বার কয়েকবারই মানুষের সুরতে এসেছেন

ইমান শিখার আগে ইসলাম শিখার আগে তাজিমের রসুল শিখো রসুলের আদব শিখো যার ভিতরে রসুলের তাজিম আজ সারা দেশে আমাকে একদল মৌলী অপবাদ দেয় আব্বাসী কথায় কথায় কাফের বলে আব্বাসী মুসলমানকে কাফের বলে না যারা আল্লাহ করে নুর নবী মোহাম্মদ আরশ চুম্বি মর্যাদা করে শাহনের বিরুদ্ধে কথা বলে আম্মা জানদে শাহনে বিআদবি করে খিলাফায়ে রাশিদিনকে মাতাল বলে মাতخور বলে তাদেরকে আবাসী কুফরের তিন নিখাব করেছে কোন ভালো মানুষকে তীর मारे না আল্লাহু ইসলাম আরশাতুল্লাহ একটি মানুষ মনে রাখবেন মমিন হতেও দেরি লাগে না কাফের হইতো কুফুরি শব্দ উচ্চারণ করলেই কাফের হয়ে যাবে এই ব্যাপারে ইমাম বোখারি একটা বাপ কায়েম করছেন বোখারি কিতাবলি মানে বাব কুফরান আশির ও কুফরিন দুনা না কুফর এ মহাদ্দেশরা জানেন শেখুল হাদিসরা তার জামাতুল বাব আছে এর ব্যাখ্যায় তার জামাতুল বাবের আলোচনায়

ফির বাপে তাফকিল থেকে এর অর্থ তাকে কাফের বলা হবে কাফের বানানো হবে ঠিক যদি কারো কুফরি কথা বের হয় কুফুরি কাজ হয় ও ইল্লম ইয়ালম আন্নাহু কুফরুন যদি ব্যক্তি নাও জানে কথাটা কুফুরি কাজটা কুফুরি এখন বলেন রুসুলার শাঁহের বেয়া দেবিকলী ইমান থাকবে ফত আলমগিরিতে এসেছে আমি সব কথা দ্রুত বলে দিচ্ছি যেটি ঈমানের কথা বলতেছি ইমানের সাথে রিলেটেড কথাগুলো বলে দিচ্ছি ফাতু আলমগিরি যেটাকে ফাতুয়া হিন্দিয়া বলে সেখানে আছে হযরত আদম তিনি প্রথম কাপড় সেলাই করছে কাপড় তৈরি করছেন সেলাই না কাপড় সেলাই করে টেইলার কাপড় যারা বানায় এদের বাংলাদেশে কি বলে তাতি আরেকটা আঞ্চলিক শব্দ আছে না জোলা উর্দুতে বলে হা আমাদের দেশে কেউ যদি জানে ছেলেটা জোলা এর কাছে মেয়ে বিয়ে দেনা কিন্তু মানুষের খবর নাই যত বারো তালা বিশতলা গার্মেন্টস ফ্যাক্টরি সবই তো জোলা কাপড় বানায় কথা বলেন ও সিরাজগঞ্জের জোলা রিক্সায় চলে এই জন্য জোলা আর ঢাকার জোলারা প্যারাডো বিএমডব্লিউ তে চলে এই জন্য এরা শিল্পপতি হয়ে গেছে একই কাজ কাপড় বানায় যে সেই জোলা গার্মেন্টস জোলারও কী যদি কেউ থাকে ফ্যাক্টরি অ্যান্ড গার্মেন্টসের রাগ যেন না করে সব মালিক যে কথা বলছিলাম আদম আলাই সালাম প্রথম কাপড় তৈরি করছেন ফাতে আলমগির টেস্টে কেউ যদি বলে হদ্দত আদম জোলা ছিল সে কাফের হয়ে যাবে কেন আমি আপনার কাপড় বানাইলে জোলা হইতে পারি আদম নবী কাপড় বানাইছে জোলা হইলে সমস্যা কি আল্লাহ রসুল বলেছেন ইউনুস ইবনুমিতেকে কেউ যদি বলে কাঠমিস্ত্রি সে কাফের হয়ে যাবে আসলে তিনি কাঠের কাজ করতেন তার কারণ হলো ফাতবা কাজী খানে এসছে ইন্না ইস্তেক ফাফাল আম্বিয়ায় কুফরন নবীগণের শান খাটো করা কুফুরি হাজত আদমকে জোলা বললে শান খাটো হয় ইউনুসনবীকে কাঠ মিস্ত্রি বললে শান খাটো হয় কথা বলেন এখন কেউ যদি আল্লাহ শানে বলে আবে হালা আল্লাহ শানখাটো হয় না আলাইহি ওয়া শাসমে শানে যদি বলে যেটা আমাদের ক্ষেত্রে আসে সিক্স প্যাক শব্দ ব্যবহার করে রসুল্লাহ শানে গাফলতি হয় না আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজাকে ইনটেক ছিল না তিনবার আরে কোন কথা আনতে পারে নাই তারপরে হজরত আলী মাতাল ছিলেন অথচ হজরত আলী ইমান এনেছেন বারো বছর বয়সে আর হজরত আলীর জন্ম কাবাগরের ভিতরে এজন্য জন্য ওনার মায়ের কোন নেফাসের রক্ত বের হয় নাই হাজরত ওমরকে বলছে মাতাল ছিল এত লাগামহীন বক্তব্যের পর তাদেরকে আমরা কুফুরি ফতুয়া দেই দোষটা আমাদের হয়ে যায় চোর চুরি করছে তার দোষ না ম্যাজিস্ট্রেট রায় দিয়েছে 10 বছর জেল ম্যাজিস্ট্রেটের দোষ আজকে বাংলাদেশে একটি দল বের হয়েছে কুষ্টিয়াতে আহলে কোরআন এতদিন তো না আহলে হাদিস এখন বের হয়েছে

আমি বুঝলাম এর ভিতরে সেই ভাইরাস ঢুকছে আমি বললাম ভাই আপনি কি নামাজ পড়েন বলে পড়ি আমি বললাম কয়ক্ত পড়েন বলে পাঁচ কোন নামাজ কয় রাকাত পড়েন বলে কেন ফজর দুই রাকাত তো সুন্নত পড়ে না হাদিস মানে না ফজর দুই রাকাত জোহর চার আচর চার মাগরিব তিন এসা চার আমি বললাম ভাই নামাজের কথা তো কোরআনে আছে রাকত গুলো কই আছে আমার একটু দেখান এখন তার মুহা হয়ে গেছে আমার মনে হয় তার সরকারি চাকরির জীবনে এমন বেকুবার কোনো দিন হয় নাই হাদিসকে বাদ দিলে তো নামাজের অস্তিত্ব থাকে না ইসলাম থাকে কোথায় আন্ডা ব্যাপারি রিকশাওয়ালা ভ্যান গাড়ি চালায় হে আহলে হাদিস হে ধরে আবু হানিফা বুঝে নেই হাদিস বেটা আবু হানিফাকে তুমি জানো চারজন সাহাবি সাক্ষাৎ লাভ করেছেন ইমাম আবু হানিফা বারোশত তাবিনের কাছে যে এলেম শিখেছেন কোরান হাদিস থেকে জীবনে একাশি হাজার মাসালা ইস্তেম করেছেন ব্যবসার টাকা দিয়ে বিশ হাজার মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন সাতান্ন বার হজ এবং ওমরা করেছেন প্রতিদিন একবার কোরান খতম করতেন প্রতি রমজানে ষাটবার কোরআন খতম করতেন প্রতিদিন পাঁচশো রাখাত নফল নামাজ পড়তেন ইমাম হাসকাফি দুরে মুখতারি লিখেছেন ইন্নাহু রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম স্বপ্নে আমার আল্লাহকে একশো বার দেখেছে তার নাম আবু হানিফা তোমার মত ওই রকম সল্টু বল্টু শিকিয়াদি পার্শিকার মৌলবি দশ হাজার এক জায়গায় এনে সুপার গুলো দিয়ে গাঠা বানায়া এক পাল্লাই দিল আমার আবু হানিফার একটি জোতার সমান ওজন হবে ঠিক কিনা আবু হানিফা তো অনেক ঊর্ধ্বের মানুষ তোমাদের কত প্রশ্ন আছে আসো না আমাদের কাছে আবু হানিফার মাঝহাবের মুকাল্লিদ যারা আমরা মুকাল্লিদ আমরাই যথেষ্ট তোমাদের জবাব দিতে